সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো আমি ভালো নেই, বেসিক্যালি সব কিছু তো বলা যায় না, শেয়ার করতে পারি না। তো ভেবেছি অল্প অল্প করে শেয়ার করব আর একটু একটু করে ডেলি শেয়ার করব। তো সব কাছের মানুষ সব কাছের মানুষ হয় না। প্রথমত মানুষে মিশতে হয়, মিশলে পরে জানা যায়। তো এই টপিকটা পরে বলবো যে এটা কী কারণে বলছি। তো যাই হোক, আজকের আমি এসছিলাম আরিয়ান টাওয়ারে, মধ্যমগ্রাম চৌমাথাতে। আর আজকে আমার গাড়ি হচ্ছে ইলেকট্রিক গাড়ি, আর ভেতরটা এরকম। আর গাড়ির নাম্বারটা শেয়ার করবো না, কেননা সব কিছু শেয়ার করা যাবে না, কেননা কিছু কিছু মানুষের প্রবলেম হয় এমজি গাড়ি।